Murshidabad এর মানুষ প্রার্থী যদি গ্রহণ করে সংসদে যদি পাঠায়, তাহলে আমি Murshidabad এর মানুষের প্রতিনিধিত্ব করব, বাংলা মানুষের প্রতিনিধিত্ব করব।
চব্বিশের লোকসভা নির্বাচনে বামেদের দ্বিতীয় দফা প্রার্থী তালিকা প্রকাশ। বামফ্রন্ট এর আগে প্রথম দফায় সতেরোটি কেন্দ্রে প্রার্থী তালিকা ঘোষণা করেছিলেন এবং তারই পরে আজকে চারটি কেন্দ্রে তারা প্রার্থী দিলেন, যার মধ্যে অন্যতম Murshidabad কেন্দ্র থেকে প্রার্থী হতে চলেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আর এখান থেকেই একটা জিনিস একেবারে সুস্পষ্ট হয়ে যাচ্ছে যে অন্য কোথাও জোট না হলেও Murshidabad জেলার ক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে যে কংগ্রেস এবং বামেদের একদম একটি দৃঢ় জোট হতে চলেছে। যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীকে সম্পূর্ণ সমর্থন করে CPM সেখানে বহরমপুর কেন্দ্রটি ছেড়ে দিচ্ছে এবং তারই সঙ্গে অন্যদিকে Murshidabad কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিমকে কিন্তু পূর্ণ সমর্থন দিতে চলেছে কংগ্রেস। যদিও বা এখানে একজন স্থানীয় নেতা ছিলেন জামির মোল্লা, যাকে কিন্তু বলা যেতে পারে যে তিনি কিন্তু এই টিকিটের দাবিদার ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে একজন ওজনদার হেভিওয়েট নেতাকে Murshidabad কেন্দ্র থেকে প্রার্থী করা হলো, কারণ বামেদের এই পুরনো ঘাঁটিকে তারা পুনরুদ্ধার করতে চাইছেন। এবং রাজ্য সম্পাদকের সাথে সাথেই Murshidabad কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম প্রার্থী হওয়ার পরে তিনি রাজ্য সম্পাদক থাকবেন কিনা এই বিষয়ে যখন তাকে প্রশ্ন করা হয় তিনি কি জানিয়েছেন দ্য ওয়ালকে, শোনাবো।
আমি রাজ্য সম্পাদক আছি, যতদিন পার্টি চাইবে বাংলার ততদিন আমি রাজ্য সম্পাদক থাকবো। আর Murshidabad এর মানুষ প্রার্থী যদি গ্রহণ করে সংসদে যদি পাঠায়, তাহলে আমি Murshidabad এর মানুষের প্রতিনিধিত্ব করব, বাংলা মানুষের প্রতিনিধিত্ব করব। দেশের দরবারে আমাদের কথা, মানুষের কথা তুলে ধরবো, খেটে খাওয়া মানুষের কথা বলবো, লড়াইয়ের কথা বলবো এবং ওখান থেকে মানুষের হক আদায় করে নিয়ে আসবো।
বামেদের দ্বিতীয় দফা প্রার্থী তালিকা ঘোষণায় চারটি কেন্দ্রে তারা প্রার্থী দিয়েছেন, যার মধ্যে অন্যতম Murshidabad থেকে মোহাম্মদ সেলিম, দুর্গাপুর বর্ধমান কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন সুকৃতি ঘোষাল, অন্যদিকে অলোকেশ দাস দাঁড়াচ্ছেন রানাঘাট থেকে এবং নানুরের প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধান দাঁড়াচ্ছেন বোলপুর কেন্দ্র থেকে। এরপরে কংগ্রেস এবং সিপিএম এর জোট কোন দিকে মোড় নেয় সেদিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।